এই গরমে শ্রীকে রেখে আমি আর আমার শাশুড়ি মা বেরিয়ে গেলাম চৈত্র মেলাতে। তো মা বললো, তো চলো যাই। তো আমারও সানডেতে অফ ছিল বলে আমি মাকে বললাম, চলো আমরা ঘুরে আসি। তো শ্রীকে দাদু আর ওর বাবার কাছে দিয়ে আমরা চলে গেলাম মার্কেটে। তো এখানে আসলাম প্রথম স্মার্ট বাজারে। স্মার্ট বাজারে এসে দেখি কি কি পাওয়া যায় বা কি দেখতে ভালো লাগে। এখানে দেখি এত ভিড়, মানে কি বলবো। আমি বললাম, এখান থেকে যদি কিছু কিনি আজকে আমাদের এখানেই থাকতে হবে, মানে মিনিমাম তোমাকে আধা ঘন্টার উপরে এই লাইনে দাঁড়াতেই হবে। তারপরে আমরা বেরিয়ে চলে আসলাম। তো বেরিয়ে এসে আমরা প্রথম চলে আসলাম আমরা হকার্সে। তো হকার্সে এসে মামামের জন্য আর আমার ভাসুরের জন্য কিছু ড্রেস কিনে নিলাম। তো আমি মামামের জন্য নিয়েছিলাম কটনের ড্রেস, কারণ কটনের ড্রেস পরতে তো ভীষণ ভালো লাগে, আর বেবিরা এই গরমে তো কটন ড্রেস ভীষণ ভালো লাগে। তো যার কারণে আমি সব ড্রেস কটনেই নিয়েছি, চারটা ড্রেস নিয়েছিলাম। আর এই যে ঝুলানো একটা জামা, এই জামাটা দেখে আমার এত পছন্দ হয়েছে, তো আমি বললাম, এই জামাটাকে নামিয়ে দাও। দেখো, তোমরাই বলো তো জামাটা কত সুন্দর বলো তো। তো আমার ভীষণ ভালো লেগেছে বলে আমি এই জামাটা টুক করে নিয়ে নিয়েছি। তো আমাদের শপিং, মানে ওদের জন্য শপিং পুরো কমপ্লিট। আর আমরা আর কি কিনবো, আমাদের আর কি, এখন তো ছোটরাই সব কিছু। তো যার কারণে আমরা, দেখো আমার ননদ কি সুন্দর স্মাইল দিচ্ছে। তারপরে আমরা চলে গেলাম মানে মেইন চৈত্র মেলাতে। তারপর হঠাৎ করে আমার পাশ দিয়ে এক মেয়ে যাচ্ছে, মেয়ে যেতে যেতে বলছে, "ও মা, এইটা আবার ভিডিও করার কি আছে?" আরে কি বাবা রে বাবা, আমি আমার মোবাইল দিয়ে ভিডিও করছি, আমি হাত দিয়ে ভিডিও করছি, তো বাবা তোমার কি? তোমার তো কোনো ডিস্টার্ব হচ্ছে না, তো তোমার অত প্রবলেম হচ্ছে কি কারণে? তারপর এখানে মেলাতে দেখলাম এই দুজন ভাইকে, তো ওরা খুব সুন্দর সেজে গুজে এখানে দাঁড়িয়ে রয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। তারপর মেলায় এত ভিড় ছিল, মানে কি বলবো, মানে সানডে বলে কথা। আর এদিকে আবার কিছু যা নিলে নাই হয়, গরমে তো এগুলো নিতেই হয়। তো আমি আমার শাশুড়ি মা আর এক আন্টির জন্য দুটো নিয়ে নিয়েছিলাম। তো সব কিছু আমাদের পুরো কমপ্লিট। তো আমরা আর কিছু কিনিনি, জাস্ট ঘুরতে গিয়েছিলাম।
হবে, টাইম কোথায় বলো, 9:30টার উপর
তারপরে ভাবলাম যে তো অলরেডি বেজে গেছে। আর শ্রী এখানে একা একা, তো তার জন্য আমরা টিফিনটা নিয়েছিলাম বাড়িতে। তো আমরা নিয়েছিলাম চাট। তো আর এই দেখো আমরা দুজন মিলে কোল্ড ড্রিঙ্কস খেলছি। এই গরমে এত আরাম লাগছিল না কোল্ড ড্রিঙ্কস খেয়ে, আর কিছু খেয়ে আর মন ভরাতে পারছিলাম না। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। তো এই দেখো আমরা অলরেডি বাড়িতে চলে আসলাম। বাড়ি চলে এসে দেখি আমার বাড়িতেই চৈত্র মেলা চলে এসেছে। এই দেখো শ্রীর অবস্থা, শ্রী সব কিছু ওর ঝুড়ি থেকে সব কিছু ফালায়, আবার সব কিছু ওঠায়। আজকে এগুলো ফেলে একদম উপরে উঠে বসে আছে, মানে কি বলবো। আর এই দেখো আমরা বাড়িতে দুজন মিলে খেয়ে নিচ্ছি এখন। চাট নিয়ে এসেছিলাম, যার কারণে টাইমের জন্য বাইরে খেতে পারিনি বলে সবাইয়ের জন্য নিয়ে এসেছিলাম, তো আমরা খেয়ে নিই। তো চলো টাটা বাই বাই, আজকের জন্য ব্লগটা এতটুকুই। আর কীরকম লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট।